পুরনিয়োগ মামলায় ইডির নজরে মন্ত্রী সুজিতের জামাই, ব্যাংকের নথি সহ হাজির হলেন সিজিও কমপ্লেক্সে। তারপরে কি ঘটল জানেন? ইডির দৃষ্টি এবার রাজ্যের দমকল মন্ত্রীর পরিবারে। পুরনিয়োগ দুর্নীতি তদন্তে উত্তাপ চরমে। জামাই, কন্যা, স্ত্রী সকলকেই তলব করেছে ইডি। কলকাতা পুরসভার দুর্নীতির নতুন অধ্যায় শুরু নাকি? লেকটাউনে চলল 14 ঘন্টা অভিযান, বাজেয়াপ্ত করা হলো সুজিতের নথি ও মোবাইল। পুরনিয়োগ দুর্নীতি মামলায় ইডি হানা, দমকল মন্ত্রীর রেস্তোরাঁতেও চলল তল্লাশি। ব্যাংক নথি সঙ্গে নিয়ে হাজিরা, তদন্তকারীদের নিশানায় সুজিতের জামাই। স্কুল ও পুরনিয়োগে দুর্নীতি, ইডির জালে এখন রাজ্যের প্রভাবশালীদের পরিবার। দেখুন, কলকাতা পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় এবার ইডির জট আসে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর পরিবারের দিকে। সম্প্রতি তদন্তকারী সংস্থা তার জামাইকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে। সোমবার সেই অনুযায়ী জামাই ইডি দফতরে হাজির হন। তাকে ব্যাংক সংক্রান্ত নথির সঙ্গে করে নিয়ে যেতে বলা হয়েছিল, যা তিনি পূর্ণ করেছেন। পুরনিয়োগ মামলায় ইডি ইতিমধ্যেই কলকাতার বিভিন্ন স্থানে হানা দিয়েছে। সল্টলেক সেক্টর 1-এর একটি ভবনে অভিযান চালানো হয়। সেই ভবনেই ছিল দমকল মন্ত্রীর অফিস। শুধু অফিস নয়, তার একটি রেস্তোরাঁতেও অভিযান চালানো হয়েছে। এছাড়া গোলাহাটার একটি ধাবাতেও তল্লাশি চলে। জানা যায়, ধাবাটি মন্ত্রীর পুত্রের মালিকানাধীন। তল্লাশি অভিযানে বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে। সেটি সূত্র ধরে জামাইকে তলব করা হয়েছে। ইডি সূত্রে খবর, পুরনিয়োগ দুর্নীতির অর্থ বিভিন্ন হোটেল বা ব্যবসায় ব্যবহার করা হয়েছে। তদন্তকারীরা খুঁজে বের করার চেষ্টা করছেন এই অর্থ কোথায় কোথায় খরচ হয়েছে। সুজিতের জামাই ব্যবসায়িক কার্যক্রমে যুক্ত, তার পরিবারও বিভিন্ন ব্যবসার সঙ্গে সম্পৃক্ত। এই কারণে তার ব্যাংকের নথি তলব করা হয়। সেই নথি ও তল্লাশিতে পাওয়া নথি সামনে রেখে তাকে ইডি জিজ্ঞাসাবাদ করছে। ইডি সূত্রে এক দাবি অনুযায়ী, কয়েক মাস আগে সুজিতের কন্যার সঙ্গে তার জামাইয়ের বিচ্ছেদ হয়ে গেছে। যদিও পারিবারিক জটিলতা থাকলেও এই মামলার তদন্তে তা আলাদা। তদন্তে এখন মূল ফোকাস সম্পদের উৎস এবং আর্থিক লেনদেনের দিকেই। শুধু জামাই নয়, ইডি সুজিতের কন্যা এবং স্ত্রী পুত্রকেও তলব করেছে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে তাদের হাজিরা দেওয়ার জন্য নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে ব্যাংকের নথি এবং ঋণ সংক্রান্ত নথি সঙ্গে নিয়ে যেতে বলা হয়েছে। এই মামলার প্রাথমিক পর্যায়ে স্কুলে নিয়োগ দুর্নীতি মামলার ব্যবসায়ী অয়নশীলকে গ্রেফতার করেছিল সিবিআই। পরে তার সল্টলেক অফিসে তল্লাশি চালিয়ে কিছু উত্তরপত্র এবং ওয়েমার সিট উদ্ধার করা হয়। ওই নথি থেকে কলকাতা পুরসভা নিয়োগ দুর্নীতির হদিশ পান তদন্তকারীরা। অয়নের সংস্থা পুরনিয়োগের ক্ষেত্রে ওয়েমার সিটের দায়িত্বে ছিল। তদন্তে একে একে আরও অনেককে জড়িত পাওয়া যায়। পরবর্তীতে মামলায় অবৈধ আর্থিক লেনদেনের বিষয়টি খতিয়ে দেখেন ইডি, তদন্ত শুরু করে। সেই অনুসন্ধানের প্রেক্ষিতে রাজ্য সরকারের প্রভাবশালী ব্যক্তিদের দিকে নজর যায়। 2024 সালের 12ই জানুয়ারিতে লেকটাউনে সুজিতের দুটি বাড়ি এবং দফতরে তল্লাশি চালানো হয়। ইডি আধিকারিকরা 14 ঘন্টা তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেন। সেই সঙ্গে মন্ত্রীর মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়। এই ফোন থেকে বিভিন্ন আর্থিক লেনদেন এবং যোগাযোগের তথ্য খতিয়ে দেখছে তদন্তকারী সংস্থা। তদন্ত চলাকালীন পরিস্থিতি রাজনীতিতে উত্তাপ তৈরি করেছে। দমকল মন্ত্রী এবং তার পরিবারের এই জড়িত থাকার খবরে রাজনৈতিক মহলে আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে। মামলার পরবর্তী পর্যায়ে জামাই, কন্যা এবং অন্যান্য পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ সম্পন্ন হলে আরও বিস্তারিত তথ্য সামনে আসার আশা করা যাচ্ছে। ফলে কলকাতা পুরসভা নিয়োগ দুর্নীতি মামলার পরবর্তী অগ্রগতি সবদিকেই নজর কাড়ে। Bureau report, News Prime Times.